জান্নাতের দরজার কি?
জান্নাতের দরজা কত বড় হবে?
হুম হুম হুম।
একটা দরজা, একটা দরজা কত বড় হবে?
হ্যাঁ,
রাসূলুল্লাহ সাল্লাম বলছেন বাইনা মাক্কাতা ওয়া হাজার। হাজার মানে হচ্ছে মক্কা থেকে হাজার মানে হচ্ছে বাহরাইনের একটা শহর।
ইয়া আল্লাহ, এটা হচ্ছে দরজার সাইজ।
হ্যাঁ, বাইনা মাক্কাতা ওয়া বাসরা।
সুবহানাকাল্লাহ।
বসরা মানে জানেন তো ইরাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি দেখেছি মক্কা থেকে বসরার দূরত্ব হচ্ছে প্রায় 1400 কিলোমিটার।
মানে এই যেটা গুগল ম্যাপে দেখেন এরকম।
হ্যাঁ, গুগল ম্যাপে
আচ্ছা, আমরা আন্দাজ করেন 1000 কিলোমিটার প্লাস আছে এটা, 1000 কিলোমিটার প্লাস।
প্রায় 1000 কিলোমিটার।
এটা হচ্ছে এক পাশ
1000 কিলোমিটার একটা জান্নাতের দরজার একটা পরিব্যাপ্তি। তো আমাদের অনেকে প্রশ্ন থাকতে পারে যে এত লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষ তো ইনশাল্লাহ জান্নাতে যাবে, এত মানুষ কিভাবে কতদিনে ঢুকবে জান্নাতের মধ্যে?
হ্যাঁ, ঢুকবে কই?
রাসূলুল্লাহ সাল্লামের এই ভাষায় বোঝা যায় এক ধাক্কায় ইনশাল্লাহ 1 কোটি মানুষ জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
আরো বেশি হতে পারে, কম বেশি, আল্লাহ আলাম। মানে এটা আইডিয়া করা যায় 1 কোটি কেমনে, এত বড় দরজা হলে এত বড় জায়গা কি?
বুঝতে পারলেন?
আমাদের ছোট্ট এই বাংলাদেশে তো 16 কোটি মানুষ আমরা থাকি।
কোনো জ্যাম হবে না, কোনো ভিড় হবে না।
না, এবার আমি বলি, না আমি বলি একটা মজার কথা দেখেন, আমাদের বাংলাদেশটা এই সাইজের, এটাতে আমরা 16 কোটি 17 কোটি মানে 20 কোটির মতো মানুষ আছি। এর মধ্যে আবার রাস্তাঘাট আছে, জায়গা জমি আছে, ফসলি জমি আছে, পুকুর আছে, নদী নালা আছে, সাগর আছে, খাল বিল আছে, ঠিক আছে, তারপরে অনেক কিছু আছে। এর মধ্যে যতটুকুতে আমরা বসবাস করতেছি 16-20 কোটির মতো মানুষ। আর জান্নাতের একটা দরজার সাইজ মক্কা থেকে বাসরা পর্যন্ত।
সুবহানাল্লাহ।